সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT first year বা প্রথম বর্ষের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১-এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুসারে আমরা কিন্তু প্রথম যে অধ্যায়টি মডিউলটি রয়েছে কম্পিউটার সিস্টেম হার্ডওয়্যার, এখান থেকে আমরা এই বিষয়গুলো যে তত্ত্বীয় বিষয়গুলো রয়েছে সেই তত্ত্বীয় বিষয়গুলোর উপর ভিত্তি করে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমরা 10টি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে আরও বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল আপনারা করতে চান তারা এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র 255 টাকায়। তাই সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। আর আজকের এই ভিডিওতে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১-এর যে ক্লাসটি সেটি আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করা হবে। তো আমরা সরাসরি সুপার সাজেশনে চলে যাই। তো প্রথমে আমরা আজকে 11 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি দেখব। ইপি রোম কি, ইপি রোমের বৈশিষ্ট্য লেখো। তো আমরা একটু যদি শর্ট সিলেবাসটি আপনাদের দেখাই, এই যে RAM ROM, P ROM, EP ROM, EEP ROM, type storage media সময়ের নাম এবং বৈশিষ্ট্য। তাহলে আমরা ইপি রোম বলতে erasable programmable read only memory, এর মাধ্যমে শক্তিশালী অতিবেগুনি রশ্মির আলোতে উন্মুক্ত করে সাধারণত 10 মিনিট বা তারও বেশি রাখলে সেটি মুছে ফেলা যায়, আবার প্রোগ্রাম লেখা যায়। ইপি রোমের বৈশিষ্ট্য হচ্ছে প্রোগ্রামের মাধ্যমে ব্যবহারকারী নিজেই ইপি রোমের ডেটা সংরক্ষণ করতে পারেন। সংরক্ষিত ডেটা মুছে ইপি রোমকে পুনঃপ্রোগ্রাম করা সম্ভব। ইপি রোম উদ্বায়ী নয়, অর্থাৎ প্রোগ্রামকৃত ডেটা কোনো অবস্থাতেই মুছে ফেলা যায় না। সাধারণত অতিবেগুনি রশ্মি ব্যবহারের মাধ্যমে ইপি রোমের সংরক্ষিত ডাটা মুছে ফেলা যায়। এইচডিডি বা এইচডিডি বলতে কি বোঝো? হার্ড ডিস্ক বা হার্ড ডিস্ক টাইপ হচ্ছে কম্পিউটারের ডাটা তথ্য সংরক্ষণ করে রাখার যন্ত্র, যেখানে কম্পিউটারের তথ্য ডাটা জমা রেখে পরবর্তী সময়ে আমরা সেটাকে আবার দেখতে বা পড়তে পারি। হার্ড ডিস্কে সমকেন্দ্রিক একাধিক চাকতি থাকে যাকে প্লেটার্স বলে। এটাকে চৌম্বকীয় ধাতুর দিয়ে আচ্ছাদিত থাকে এবং প্লেটার্সগুলো চৌম্বকীয় মাথার সাথে জোড়া দেওয়া থাকে। সহজভাবে বলতে গেলে হার্ড ডিস্ক হচ্ছে কম্পিউটার মেমোরি, যেখানে বিভিন্ন ধরনের ডাটা তথ্য, এখানে তথ্য হবে তথ্য জমা থাকে। আমরা মোবাইলে যেমন মেমোরি কার্ড ব্যবহার করি, ঠিক তেমনি কম্পিউটার মেমোরি হচ্ছে হার্ড ডিস্ক। এসএসডি কি বা এসএসডি বলতে কি বোঝায়? এসএসডি এর পূর্ণরূপ হচ্ছে সলিড স্টেট ড্রাইভ। এসএসডি হচ্ছে কম্পিউটার ব্যবহৃত নতুন প্রজন্মের স্টোরেজ ডিভাইস। এসএসডি একই রকমভাবে হার্ড ডিস্ক ড্রাইভের মধ্যে কম্পিউটারের ডাটাগুলোকে স্টোর করে রাখে। কিছু বছর আগে কম্পিউটারগুলোতে হার্ড ডিস্ক ড্রাইভ ব্যবহার করা হতো এবং বর্তমানেও ব্যবহৃত হচ্ছে। এই পুরনো প্রযুক্তি ব্যবহারের ফলে কম্পিউটার খুব ধীর গতিতে কাজ করে। বর্তমানে এসএসডির দাম আগের তুলনায় অনেক সস্তা হয়েছে, তাই বেশিরভাগ কম্পিউটার এখন পুরাতন প্রযুক্তির হার্ড ডিস্ক ড্রাইভের পরিবর্তে নতুন প্রযুক্তি ভিত্তিক স্টোরেজ এসএসডি ব্যবহার করা হচ্ছে। এই প্রযুক্তি ব্যবহারের ফলে কম্পিউটারের গতি আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে ফ্ল্যাশ মেমোরি কি বা ফ্ল্যাশ মেমোরি বলতে কি বোঝা? ফ্ল্যাশ মেমোরি হচ্ছে একটি ইলেকট্রনিক্স অপরিবর্তনীয় কম্পিউটার স্টোরেজ মাধ্যমে যা বৈদ্যুতিকভাবে মোছা এবং পুনরায় প্রোগ্রাম করা যায়। এটির সূচনা করে তোশিবা 1984 সালে ফ্ল্যাশ মেমোরি EPROM থেকে উদ্ভাবন করা হয়। অপটিক্যাল স্টোরেজ কি বা অপটিক্যাল স্টোরেজ বলতে কি বোঝায়? তো অনেকেই প্রশ্ন করবেন এখানে দুই লাইনের উত্তর কেন বা এখানে 3-4 লাইনের উত্তর কেন? তো এগুলোর জন্য অর্থাৎ সংক্ষিপ্ত নম্বরের জন্য বরাদ্দ কিন্তু 2 নাম্বার। তাই 2 নাম্বার প্রশ্ন লিখতে হলে আপনাকে যে ধরনের প্রশ্ন লিখতে হবে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। অপটিক্যাল স্টোরেজ ডিভাইস বলতে সে সকল স্টোরেজ ডিভাইসকে বোঝানো হয় যেখানে আলোক সংবেদী লেয়ারে লেজার বিমের সাহায্যে পিট বা ক্ষুদ্র গর্তে তথ্য লিখন এবং পড়ন সম্ভব হয়। সিডি রোম ও ডিভিডি রোম হচ্ছে এ ধরনের অপটিক্যাল স্টোরেজ ডিভাইস। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 17 পৃষ্ঠার। তো এই 17 পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা 255 টাকা পেতে চান তার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। এরপর আমরা দেখব স্ক্যানার কি। স্ক্যানার হচ্ছে এক ধরনের হার্ডওয়্যার ইলেকট্রনিক্স ইনপুট ডিভাইস যেটির সাহায্যে যে কোনো ডাটা স্ক্যান করে কম্পিউটারে নিয়ে যেতে পারি। অর্থাৎ এটির সাহায্যে যে কোনো লেখা, ডকুমেন্ট বা ফটো স্ক্যান করতে পারি এবং সেগুলোকে ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করতে পারি। স্ক্যানার বিভিন্ন ধরনের হতে পারে, যেমন hand held scanner, flat bed optical scanner এবং ড্রাম স্ক্যানার। আপনারা সংজ্ঞাগুলো এখান থেকে একটু দেখে নেবেন। আমরা এখন OMR কি? OMR এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার বা অপটিক্যাল মার্ক রিকগনিশন। এটি এমন এক ধরনের আলোক সংবেদনশীল স্ক্যানার যন্ত্র যা কলম বা পেন্সিল দিয়ে বিশেষ কাগজে যেমন ভর্তি ফর্ম, পরীক্ষার কাগজের উত্তরপত্র, প্রতিক্রিয়া ফর্ম ইত্যাদি দাগান্বিত কোনো পূর্ব নির্ধারিত চিহ্নকে গোলাকার বা বর্গাকার রিড করে সংশ্লিষ্ট চিহ্ন দ্বারা নির্ধারিত তথ্য কম্পিউটারে প্রেরণ করে। এক কথায় বলা যায় যে OMR এমন একটি ডেটা ক্যাপচার প্রক্রিয়া যার মাধ্যমে কোনো নথি বা উত্তরপত্র একটি রিডিং মেশিন দ্বারা মূল্যায়ন করা হয় এবং স্ক্যান করা হয়। OCR কাকে বলে? OCR হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন, আলোকভিত্তিক অক্ষর শনাক্তকরণ। হাতে লেখা বা টাইপ যন্ত্রে টাইপকৃত লেখার ছবিকে সাধারণত স্ক্যানার দিয়ে স্ক্যান করা হয়। কম্পিউটার সম্পাদনযোগ্য লেখায় অনুদিত করার যান্ত্রিক বা ইলেকট্রনিক পদ্ধতিকে বোঝায়। ইংরেজি ভাষায় এটিকে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন আর সংক্ষেপে OCR নামে ডাকা হয়। এখন আমরা দেখব MICR কি। MICR এর পুনরূপ হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। যে মেশিনে MICR লেখা পড়তে পারে তাকে MICR reader বলা হয়। চুম্বক কালি বা ফেরাসোফেরিক অক্সাইডযুক্ত কালির সাহায্যে MICR লেখা হয়। এই কালিতে লেখা কাগজ শক্তিশালী চৌম্বক ক্ষেত্রে রাখলে কালির ফেরোসোফেরিক অক্সাইড চুম্বকে পরিণত হয়। এরপর এই চুম্বকগুলো তড়িৎ চুম্বকীয় আবেশের দ্বারা তড়িৎ প্রবাহ উৎপন্ন করে। এই আবিষ্ট তড়িৎ প্রবাহের মান থেকে কোনো বর্ণ পড়া হচ্ছে কম্পিউটার তা বুঝতে পারে এবং সঞ্চিত রাখে। এ পদ্ধতিতে ব্যাংকের চেক নম্বর ও লেখা পড়া হয়। উন্নত ব্যাংকিং ব্যবস্থায় গ্রাহকের হিসাব নম্বর, জমা রাখা টাকার পরিমাণ, সুদের হিসাব ইত্যাদি নিয়ন্ত্রণে কম্পিউটার সাথে MICR ব্যবহার করা হয়। লাইট পেন কি? কম প্রচলিত একটি ইনপুট ডিভাইস হচ্ছে লাইট পেন। এটিকে ইলেকট্রনিক কলমও বলা হয়। এটি একটি আলোক সংবেদনশীল কলম। এর মাথায় এমন একটি ব্যবস্থা থাকে যাকে লাইট সেন্সর বলে। CRT পর্দার উপর এ কলমের অগ্রভাগ দিয়ে স্পর্শ করলে কলমের অবস্থান CPU বুঝতে পারে। লাইট পেনের দুটি প্রধান উপাদান হচ্ছে ফটোলেন্স এবং লেন্স। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আরও 10টি প্রশ্ন পড়ে নিলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে আপনারা যারা সুপার সাজেশনগুলো পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে মাত্র 255 টাকার বিনিময়ে এখানে 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের PDF file কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।